প্রেগন্যান্সি রিপোর্টটা দুই হাতে আকড়ে রেখে আজকে রুহি এ বেইমানির শহর ছেড়ে চলে যাচ্ছে। দুই চোখ বেয়ে গড়িয়ে পড়ছে নোনা পানির ধারা, আর যে এ ব্যর্থতার শহরে আর থাকা যাচ্ছে না যে। কার জন্যই বা থাকবে? আজ এতগুলা বছর ধরে একজন মানুষকে নীরবে ভালোবাসল বলে কি তাকে শেষমেশ শূন্য হাতে ফিরতে হলো? ওই মানুষটা জানতেও পারল তাকে ভালোবেসে একটা মেয়ে কত যন্ত্রণাই না সহ্য। রুহি মাঝে মাঝে ভাবে কি দোষ ছিল তার, শুধু তো ভালোই বেসেই। ওই মানুষটা ভালোবাসতে না পারুক, অন্তত নিজের স্ত্রী হিসেবে সম্মানটা তো দেখাতে পারত। সব অপমান রুহি নিজে সহ্য করেও ওই মানুষটার পাশে ছায়া হয়ে থাকত, তার সব সুখ দুঃখের সঙ্গী হয়ে থাকত। সে হয়তো ভালোবাসানি, কিন্তু রুহি তো বেসেছে। স্ত্রীর মর্যাদা না দিত, কিন্তু সারাক্ষণ চোখের সামনে তো থাকতে পারত। বাসের সিটে মাথা হেলিয়ে এই কথাগুলোই ভাবতে থাকে আর চোখ বেয়ে পড়তে থাকে নোনাজল। মনে মনে বলছে, কেন করলেন আমার সাথে সিরহান, কেন করলেন? কি ক্ষতি করেছি আমি? শুধু ভালোই বেসে গেলাম সবাই, বিনিময়ে কিছুই পেলাম না। আর আপনিও ঠিক এক কাজটাই করেছেন, আমায় ভালোবাসলেন না কেন সিরহান? কথাগুলো ভাবতেই তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। তার হাউমাউ করে কান্না করতে ইচ্ছে করছে, একটা আশ্রয় চাই শুধু কান্না করার জন্য। এরই মাঝে হঠাৎ করে ফোন বেজে উঠল। রুহির ভার্সিটির বান্ধবী রিনি ফোন দিয়েছে। কোথায় আছিস তুই রুহি? এই তো বাসে উঠলাম, কিছুটা কাপা কণ্ঠে বলল কথাটা। বনু তুই কি কাঁদছিস? না না, কিসের জন্য কাঁদব আমি? কার জন্য কাঁদব বলতে পারিস? তুই নামার আগে ফোন this কিন্তু। আর এখন তুই ফোনটা রাখো, একটু ঘুমিয়ে নে, অনেকটা পথের জার্নি। এখন তো তুই একা না, সেটাও তো তোর ভাবতে হবে, তাই না? হুম, আচ্ছা রাখছি, পরে কথা হবে, বলেই রুহি ফোন কেটে দিল। আবারও নিজের ভাবনায় ডুবে গেল। অন্যদিকে পুরো শহরে তন্নতন্ন করে খুঁজছে সিরহান রুহিকে। সিরহান জানে রুহির যাওয়া কোনো জায়গা নেই, এই শহরেই আছে, হয়তো কোথাও ঘাপটি মেরে কাঁদছে। আবার নিজে নিজে বিড়বিড়িয়ে সিরহানকে গাল তারা চিহ্ন ম তারা চিহ্ন তন্দ করছে। বড্ড অভিমানী মেয়ে সে, সিরহান তা ভালোই জানে। মনে মনে প্রে করছে আল্লাহ যেন তার প্রেয়সীকে তার কাছে ফিরিয়ে দেয়। খুব অন্যায় করেছে সে, সব ঠিক করে দিবে সে, সব সব সবটা, শুধু একবার ফিরে পাক। আর এখন তো রুহি একা নয়, তার সাথে আছে সিরহানের অস্তিত্ব, তার অংশ। তার কি হবে? সিরহান মনে মনে বলছে, এত বড় একটা কথা তুমি আমার থেকে লুকালে, আমাকে জানানো প্রয়োজন বোধ করলে না, আমার বাচ্চার কথা আমাকে জানালে না, কেন এমন করলে মেঘপরি? শুরু একবার তোমাকে খুঁজে পাই, তখন বুঝিয়ে দেব মেয়র সিরহান তাজওয়ার তীর্থ আসলে কি। আজকে যদি পার্টির পর সে রুমে না যেত তাহলে হয়তো জানতে পারত না এত খুশির খবর। নিজেকে তখন কেমন পাগল পাগল লাগছিল। রুহিকে কাছে পেলে হয়তো কোলে নিয়ে সারা ঘর ঘুরাত। তখনই রুহির কথা মাথায় আসার পর পার্টিতে ঘটে যাওয়া কথাগুলো মনে পড়ে। মেয়েরা হয়তো কোথাও রাগ করে বসে আছে, কিন্তু সে জানত না তার মেঘপরি অনেক আগেই তার চোখে ধুলো দিয়ে বেরিয়ে গেছে।
সারা বাড়ি খুঁজেও যখন পেল না, তখন সে বুঝতে পারল তার মেঘপরি চলে গেছে তার সাথে অভিমান করে। তখন সে হাত দিয়ে মুখ ঢেকে মাটিতে বসে পড়ল। তারপর রুহির নাম ধরে জোরে চিৎকার করছে, রুহি, এখন কেন কাঁদছ দাদাভাই? যখন ওই মেয়েটা তোমাকে পাগলের মতো ভালোবাসত, তোমাকে একটু দেখার জন্য পাগলের মতো করত, তোমার সঙ্গ পাওয়ার জন্য এত চেষ্টা করত, তখন কই ছিলে? এভাবে বলিস না সারিন, আমার হাত পা বাঁধা ছিল, আমি ইচ্ছে করলেই তাকে কাছে টানতে পারতাম না। তুমি কোনো ছোট বাচ্চা না ভাই যে তোমাকে কেউ চালাবে আর তার কথায় তুমি চলবে। যে চলে গেছে তাকে যেতে দাও, তাকে খোঁজার চেষ্টা করো না, তাকে আর পাওয়ার চেষ্টা করো না। তুমি মৃদুলা আপুকে বিয়ে করে জীবনে এগিয়ে, সে তোমাকে মুক্তি দিয়ে গেছে। আমি জানি আমার রুহি এমন মেয়ে কোনোদিন তোমার সামনে নিজের অধিকার নিয়ে আসবে না। কান্না ভেজা চোখে মুখে হাসি নিয়ে সারিন কথাগুলো বলে দিল। তারপর সিরহানকে কিছু না বলতে দিয়ে বাড়ির ভিতর চলে গেল। সিরহান সেখানেই বসে নিজের চোখের জল ফেলছে। বসা থেকে উঠে বেরিয়ে গেল রুহির খোঁজে, কিন্তু ততক্ষণে বাস ছেড়ে দিয়েছে। বাসার ভিতরে ঢুকতেই সারিন দেখল সবাই কেমন হাসি তামাশায় মেতে আছে। সারিনের সবকিছু বিষাক্ত লাগছে। তখনই রুহি মা মুনমুন খান সারিনকে জিজ্ঞেস করে, তোমাদের সেই নবাব নন্দিনী কোথায়? সারিন মাঝে মাঝে ভেবে পায় না এ মহিলা রুহির নিজের মা তো, কিন্তু মুখে কিছু না বললেও তাকে মনে মনে অভিশাপ দিতে ছাড়ে না। কিন্তু এখন কিছু বলল না, কাতর কণ্ঠে বলল, চলে গেছে আন্টি, সে চলে গেছে, আপনাদের সবাইকে মুক্তি দিয়ে চলে গেছে, খুশি হয়েছেন তো? যান সেলিব্রেট করুন, আজকে তো আপনাদের খুশির দিন। রুহির মা অবাক চোখে সারিনের দিকে তাকিয়ে থাকে। সে বলার জন্য কিছুই খুঁজে পায় না। বুকটার মধ্যে তার মোচড় দিয়ে ওঠে। সিরহানের মা মাহমুদা খানম তখন পাশ থেকে বলে, চলে গেছে মানে কোথায় গেছে সে, কি বলছিস এসব? তার দিকে তাকিয়ে সারিন কান্না ভেজা কণ্ঠে একটু হেসে বলে, হ্যাঁ চলে গেছে, তোমাদের সবাইকে মুক্তি দিয়ে গেছে। তোমার তো সব থেকে বেশি খুশি হওয়ার কথা আম্মু। যাও দাদাভাইয়ের সাথে মৃদুলা আপুর বিয়ে ঠিক করো, তোমরা বিয়ে আয়োজন করো, নাচ গান করো, আমোদ ফুর্তি করো, তোমাদের পথের কাটা তো বিদায় হয়েছে। কথাটা বলেই সারিন নিজের ঘরের দিকে দৌড় দেয়। মাহমুদা খানম কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে আছে। সিরহানের দাদি আয়েশা বেগম আর ছোট চাচি মরিয়ম খানম নীরবে চোখের জল বিসর্জন দিচ্ছে। তাদের হাতে যে কিছু নেই আর। মৃদুলা কথাটা শুনে খুশিতে মনে মনে লাফাতে থাকে। দৌড়ে মাহমুদা খানমের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে, আমি আজকে খুব খুশি আন্টি, তুমি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো। আমি মমো ড্যাডকে আজকেই দেশে আসতে বলবো। আমার যে কি খুশি লাগছে বলে বোঝাতে পারবো না তোমাকে। আমি বরং যাই বুঝলে, আমার বিয়ে নিয়ে আমার অনেক প্ল্যানিং আছে, তার সবকিছুর লিস্ট করতে হবে। বলেই মৃদুলা রুমে চলে গেল। আয়েশা বেগম আর মরিয়ম খানম তারা নিজেদের ঘরে চলে গেলে।
এখানে আর থাকা যাচ্ছে না। রুহির মাও কাউকে কিছু না বলে নীরবে বেরিয়ে গেল বাড়ি থেকে। শুধু মাহমুদা খানম একাই ড্রয়িং রুমে আছে। সিরহানের বাবা সালাম আহমেদ বাড়িতে ঢোকার সময় সবই শুনল, কিন্তু কিছু বলল না। কাকে বলবে তিনি? কে তার মনের কথা শুনবে? প্রাণপ্রিয় একমাত্র বন্ধুর একমাত্র মেয়েকে তিনি আগলে রাখতে পারলেন না। শেষমেশ ফাঁকি দিয়ে চলেই গেল বাচ্চা মেয়েটা। কিন্তু একা একটা কোথায় যাবে, কোথায় থাকবে, এ নিয়ে তার বিস্তর চিন্তা। তিনি আর কিছু তার স্ত্রীকে না বলে নিজের ঘরের দিকে গেল। নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে তার। রুহি যাওয়ার কথা অনেক আগেই শুনেছে তার বোন জুহি, কিন্তু কোনো প্রতিক্রিয়া করল না। যেখানে রুহিকে নিজের বোন হিসেবে মানেই না, সেখানে তার জন্য শোকপাত করার কোনো প্রশ্নই ওঠে না তার কাছে। তাই সে চলে গেল নিজের ঘরে। ঘরে গিয়ে দেখল তার স্বামী সিয়াম বিছানায় বসে মুখে হাত দিয়ে বসে আছে। সে গিয়ে বলল, তুমি এখানে এমন বসে আছো কেন? পাশে সরো, আমি ঘুমাবো। তুমি এতটা স্বাভাবিক আছো কিভাবে জুহি? ভাবি তোমার আপন বোন। এই একদম ওকে আমার আপন বোন বলবে, ও আমার সৎ বোন, বুঝেছ? সৎ বোন, সৎ। এত দরদ থাকলে যাও তোমার, যাও তুমি গিয়ে তাকে খুঁজে বের করো। আসছে ভাবি কি গোলাম। সিয়াম আর কিছু বলল না। সে জানে তার আর কিছু বলে কোনো লাভ হবে না। সিরহান সারা শহর খুঁজে রাত তিনটার সময় বাড়িতে আসলো। ড্রয়িং রুমে আসতেই দেখল তার মা বসে আছে। সিরহানকে আসতে দেখে তিনি উঠে দাঁড়ালেন। সিরহান তার সাথে কথা না বলে ঘরে যাওয়ার জন্য পা বাড়াতেই মাহমুদা খানম বললেন, সারা রাত কিছু খাওনি তুমি, এসো খেয়ে যায়, তার আর কোনো প্রয়োজন নেই। বলেই মাহমুদা খানমকে কিছু বলতে না দিয়ে চলে গেল। মাহমুদা খানম তার যাওয়ার দিকে তাকিয়ে আছে। প্রেম কাটা, ফারিয়া আন্ডারস্কোর রিমি, পর্ব মাইনাস এক।